নমস্কার, আজকে এই সপ্তাহের লটারি রাশিফল আলোচনা করব 1 তারিখ থেকে 7 তারিখ, অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ। চলুন তাই জেনে নিই আপনাদের যে সারাটা সপ্তাহ লটারির ক্ষেত্রে কেমন। এবং এর সাথে সাথে আমি মাসিক রাশিফল, মাসিক লটারি রাশিফলও দিয়েছি, সেটাও আপনারা প্রয়োজন বোধ করলে এই চ্যানেলে দেখে নিতে পারেন। মেষ রাশি, মেষ রাশির এই সপ্তাহে কিন্তু আর্থিক জায়গাটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি মঙ্গলবারটা কাটেন বা আপনি যদি বুধবারও ট্রাই করেন, আপনার জন্য কিন্তু ভালো হবে। মঙ্গলবার এবং বুধবার ভালো হবে আপনার জন্য। সুতরাং আপনি কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, কিন্তু আমি কাউকে ইনসিস্ট করছি না। সুতরাং আপনি যারা লটারি কাটার নেশা আছে তারাই এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কারণ আপনার অর্থভাগ্য ভালো রয়েছে। বৃষরাশি, বৃষরাশির এই সপ্তাহটা আপনার, অর্থাৎ আপনি যদি বুধবারটা থেকে শুক্রবার, বুধবার বিকেল থেকে শুক্রবারের মধ্যে আপনি কাটলে আপনার কিন্তু ভালো হবে। অর্থাৎ তারপরে কিন্তু আর ট্রাই করাটা ভালো হবে না। বুধবার থেকে শুক্রবার, বুধবার বিকেল থেকে। মিথুন রাশি, মিথুন রাশি এই সপ্তাহটা আপনার কিন্তু একটু সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনি যদি শুক্রবার ট্রাই করেন, শনিবার ট্রাই করেন, আপনার জন্য হতে পারে, কিন্তু বিশেষ কিছু সুযোগ কাজে লাগাবেন না। বিশেষভাবে মানে একাধিকবার কাটবেন, একবারই কাটবেন, অল্প সংখ্যক কাটবেন, মানে খুব যে বিরাট কিছু সুযোগ আছে তা নয়। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহটি একটু অ্যাভয়েড করবেন। অর্থাৎ আপনার মঙ্গলবারটা, কর্কট রাশি মঙ্গলবারটা আপনি ট্রাই করতে পারেন, আর বুধবার সকাল অবধি, অর্থাৎ এরপরে আর না কাটাই বেটার হবে। সিংহ রাশি, সিংহ রাশির জন্য আপনি কিন্তু মানে মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত আপনি সুযোগ কাজে লাগাতে পারেন, কিন্তু ছোটো ছোটো অঙ্কের কাটবেন, বেশি অঙ্কের না কাটাটাই, ছোটো অঙ্কের কাটবেন, বেশি অঙ্কের না কাটাটাই বেটার হবে। কন্যা রাশি, কন্যা রাশি দেখা যাচ্ছে আপনার এই সপ্তাহটা একটু সতর্ক হয়ে কাটবেন। যদি আপনি লটারি কাটার অভ্যাস থাকে তাহলে নাম্বারটা দেখে নিয়ে কাটবেন, কেননা আপনার কিন্তু এই সপ্তাহটা বুধবার, মঙ্গলবার এবং আপনার বৃহস্পতিবার, এর জন্য আপনার সুযোগটা কাজে লাগাতে পারবেন। তুলা রাশি, তুলা রাশির এই সপ্তাহে আপনি মানে চেষ্টা যদি করতে আপনার শুক্রবারটা ট্রাই করতে পারেন, শুক্রবারটা আপনার জন্য ভালো হবে। এবং শনিবার সকালটা, শুক্রবার থেকে শনিবার সকাল, শুক্রবার সকাল থেকে শনিবার সকাল পর্যন্ত আপনি চেষ্টা করে দেখতে পারেন, বাকি সময়টা আপনার অ্যাভয়েড করাটাই বেটার হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই সপ্তাহটা আপনার জন্য সতর্ক থাকবেন, বেশি অঙ্কে কাটতে হবে না, কাটাটা বেটার হবে। যদি কাটতেই হয় একান্ত আপনার বুধবারটা আপনি কাটতে পারেন, বুধবারটা কাটতে পারেন, আর কাটতে পারেন আপনি বৃহস্পতিবার হালকা সুযোগ, বৃহস্পতিটা হালকা সুযোগ।
ধনুরাশির এই সপ্তাহটা আপনাকে সতর্ক থাকতে হবে। একান্তই আপনাকে না কাটতে পারলেই ভালো হয়। এই সপ্তাহটা lottery দিয়ে না ঘাসলেই ভালো হয়। যদি আপনাকে একান্তই কাটতে হয়, আপনি শুক্রবার সকাল বা শনিবারটা আপনি কাটতে পারেন, একান্ত যদি আপনার নেশা থাকে তাহলে। কিন্তু না কাটলেই বেটার, কেন খুব যে আপনার আর্থিকভাবে বা ফাটকার সুযোগ আছে তা কিন্তু নয়। মকর রাশি আপনি সোমবার বিকেল থেকে বৃহস্পতিবার পর্যন্ত আপনি সুযোগটা কাজে লাগাতে পারেন, কিন্তু তারপরে আর এই দিকে আর এগোবেন না, কিন্তু অল্প সংখ্যক কাটবেন, বেশি অঙ্কে না কাটারই বেটার হয়। কুম্ভ রাশির এই সপ্তাহটা দেখা যাচ্ছে আপনার বিশেষ করে আপনার বুধবার, শুক্রবার, শনিবার, বুধবার, শুক্রবার, শনিবার আপনার জন্য সাপোর্ট দিতে পারে, অর্থাৎ আপনার সুযোগ আছে, আপনি কিন্তু অল্প সংখ্যক কাটবেন, বেশি সংখ্যক কাটবেন। মীন রাশি এই সপ্তাহটা একটু সতর্ক থাকবেন। যদি আপনার lottery কাটার নেশা বা অভ্যাস থাকে বা অভিজ্ঞতা থাকে তাহলে সুযোগটা কাজে লাগাতে পারেন, তাহলে আপনি কিন্তু সেটা আপনার ভাগ্যের স্বাদ পেতে পারেন। যেটা ওভারঅল আপনার প্রেজেন্টেশন দিলাম, ভালো লাগবে আপনাদের। এর সাথে তো আমি মাসিক লটারি রাশিফলটাও রয়েছে, সেটাও আপনি অবশ্যই সার্চ করে দেখে নেবেন। এবং সাপ্তাহিক রাশিফলের লটারি রাশিফলটা যেটা রইল আপনার অনেকটা উপকারে লাগবে। এবং আমি কাউকে ইনসিস্ট করছি না, যদি একান্ত আপনার মানে ব্যক্তিগতভাবে কাউকে মানে আপনার ইচ্ছা থাকে, আপনি ব্যক্তিগত আপনার হাতটা ফেসটা রিড করিয়ে, হাতটা দেখিয়ে ফেসটা রিড করে আপনার ডেট অফ বার্থটা দিয়ে আপনি আপনার ব্যক্তিগতভাবে বিচারটা করিয়ে নিয়ে তারপরে আপনি কাটলে আরও বেশি উপকৃত হবেন। নমস্কার, ভালো থাকবেন।